আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। বাংলাদেশ সরকারের কিন্তু এক ধরনের সম্পত্তি রয়েছে, তার সেই সরকারের নিয়ন্ত্রণাধীন যারা ম্যানেজমেন্ট করে, সেটি হচ্ছে যে অর্পিত ক তফসিলভুক্ত সম্পত্তি, বা অনেকে এটি ভিপি সম্পত্তি বলে থাকে। এই অর্পিত ক তফসিলভুক্ত সম্পত্তি কিন্তু বাংলাদেশ সরকার বাৎসরিক একটি নির্দিষ্ট হারে লিজ দিয়ে থাকে। সেটি সাধারণত ডিসি অফিস থেকে লিজ নিতে হয়। এই যে অর্পিত ক তফসিলভুক্ত সম্পত্তি একজন বাংলাদেশের নাগরিক কিভাবে লিজ নেবে সেই প্রক্রিয়াটি, এবং কারো যদি লিজ বাতিলের প্রয়োজন হয় সে লিজ কীভাবে বাতিল করে, এবং লিজের যে নাম পরিবর্তন, ধরুন আপনার পিতা বা মাতার নামে লিজ নেওয়া ছিল, তিনি মারা গেলে আপনাদের সন্তানদের নামে, উত্তরাধিকারদের নামে কিভাবে সেই লিজটি নবায়ন হবে সেই প্রক্রিয়া। সেই সাথে কোনো ব্যক্তি যদি লিজের শর্ত ভঙ্গ করে তাহলে সেই ব্যক্তির লিজ বাতিল করে অন্য কোনো ব্যক্তি, নতুন কোনো ব্যক্তি কিভাবে ওই সম্পত্তি নিজের নামে লিজ নিতে পারে নতুন করে, সেই প্রক্রিয়াটিও আলোচনা করা হবে। সেই সাথে সরকারের কাছ থেকে যে আমরা এই অর্পিত ক তফসিলভুক্ত সম্পত্তি লিজ বা ইজারা নেব, সেই লিজের যে বাৎসরিক হার, সেলামি বলেন যাই বলেন, সেই বাৎসরিক যে ইজারা মূল্য সেটি কত টাকা, সেটি এটি কিন্তু বিভিন্ন ক্যাটাগরির সম্পত্তি হতে পারে। সেটি কৃষি জমি হতে পারে, বসতবাড়ি বা আবাসিক হতে পারে, এমনকি বাণিজ্যিক বা শিল্প কাজেও কিন্তু আপনি এই ভিপি ক তফসিলভুক্ত সম্পত্তি লিজ নিয়ে আপনি নিরবচ্ছিন্নভাবে ব্যবহার করতে পারবেন। তাহলে এই যে গভর্নমেন্টকে যে আমরা ইজারা মূল্য পরিশোধ করব বাৎসরিক, সেটি আসলে ইউনিয়নে কত, পৌরসভায় কত, সিটি কর্পোরেশনে কত, এই হার নিয়েও কিন্তু এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করা হবে। প্রথমেই আমরা যে কোনো ধরনের ভিপি বা অর্পিত সম্পত্তি লিজ নিতে হলে কোন এলাকায় কোন জমির জন্য কত টাকা হারে শতকরা বা বর্গফুট হারে সরকারকে পরিশোধ করে তারপরে লিজ নিতে পারবো, সেই মূল্য নির্ধারণী ছক বা তালিকা যেটি সর্বশেষ প্রজ্ঞাপন অনুযায়ী ভূমি মন্ত্রণালয়ের যে সার্কুলার, সেই অনুযায়ী যে সর্বশেষ হার সেটি আমি আপনাদের সামনে তুলে ধরছি। যদি কৃষি জমি হয়ে থাকে তাহলে সেটি পৌরসভার বাইরে হলে মাত্র শতক প্রতি বিশ টাকা হারে, শতক প্রতি শুধু বিশ টাকা হারে কিন্তু আপনি এটি নিতে পারবেন। আর যদি এটি পৌরসভার ভিতর হয়ে থাকে তাহলে আপনি এটি পঞ্চাশ টাকা করে কিন্তু আপনি নিতে পারবেন, শতক প্রতি পঞ্চাশ টাকা। আর যদি অকৃষি ভিটি জমি হয়, অকৃষি জমি সেগুলো তো আমরা বুঝি যে যেগুলো আসলে চাষাবাদযোগ্য নয়, তবে আমি একটু জেনারেলি বলে থাকি যে পৌরসভা এবং সিটি কর্পোরেশনের ভিতরে যে সমস্ত আপনি অর্পিত সম্পত্তি চাষাবাদযোগ্য সেগুলো কিন্তু অকৃষি ভিটি জমি হিসেবে কাউন্ট হবে। সেটি যদি আপনি নিতে চান সেক্ষেত্রে উপ ইউনিয়ন পর্যায়ে আপনি শতক প্রতি আশি টাকা, এরপর যদি পৌরসভা পর্যায়ে হয় তাহলে সেখানে হবে শতক প্রতি দুইশো টাকা। এরপর আপনার এটি যদি আপনার সিটি কর্পোরেশন হয়ে থাকে, যে কোনো বাংলাদেশের সিটি কর্পোরেশন, সেখানে তিনশো চুরাশি টাকা।
আর যদি ঢাকা উত্তর ও দক্ষিণ সিটি কর্পোরেশন হয়ে থাকে সেখানে শতক প্রতি পাঁচশো ষাট টাকা। এরপর যে ঘর মানে সরকারের কিছু ভিপি সম্পত্তিগুলো ফাঁকা জমি ছাড়াও কিছু ঘর বাড়ি রয়েছে, সেই সেই ঘর বাড়ি আপনি আবাসিক কাজে ব্যবহার করতে পারেন কিংবা শিল্প বা বাণিজ্যিক কাজে ব্যবহার করতে পারেন। সেগুলোর এই যে সালামি বা ইজারা মূল্য, তার যে সরকার নির্ধারিত মূল্য সেটি একটু আমরা জেনে নেই। আবাসিক ঘর যদি কাঁচা ঘর হয়ে থাকে এবং মেঝে কাঁচা, টিনের দেয়াল এবং ছাদ অর্থাৎ সব কিছু কাঁচা যদি হয়ে থাকে, এই এরূপ ক্ষেত্রে আপনি কি করবেন, সেক্ষেত্রে আপনাকে প্রতি বর্গ ফুটে ইউনিয়ন পর্যায়ে চার টাকা, পৌরসভার প্রতি বর্গ ফুটে পনেরো টাকা, ঢাকা উত্তর ও দক্ষিণ সিটি কর্পোরেশন ব্যতীত প্রতি বর্গ ফুটে উনত্রিশ টাকা এবং সর্বশেষ ঢাকা উত্তর এবং দক্ষিণ সিটি কর্পোরেশনে প্রতি বর্গ ফুটে বিয়াল্লিশ টাকা। এবার যদি আধা পাকা কোনো ঘর আপনি নিতে চান এই অর্পিত বা ভিপি সম্পত্তি, সেক্ষেত্রে ইউনিয়ন পর্যায়ে প্রতি বর্গ ফুটে ছয় টাকা, পৌরসভায় ষোলো টাকা, ঢাকা সিটি কর্পোরেশন বাদে উনচল্লিশ টাকা এবং ঢাকা সিটি কর্পোরেশনের জন্য ছাপ্পান্ন টাকা প্রতি বর্গফুটে পরিশোধ করতে হবে। এবার আবাসিক একদম পুরো পাকার বা দালান ঘর যদি হয়ে থাকে, আবাসিক ঘর দালান যদি হয়ে থাকে, সেক্ষেত্রে ইউনিয়নের জন্য আপনি বর্গফুটে চোদ্দো টাকা, প্রতি বর্গফুটে ইউনিয়নে চোদ্দো টাকা, আপনার পৌরসভাগুলোতে তিরিশ টাকা, ঢাকা সিটি কর্পোরেশন ব্যতীত আটচল্লিশ টাকা প্রতি বর্গফুটে এবং ঢাকা সিটি কর্পোরেশন প্রতি বর্গফুটে সত্তর টাকা কিন্তু পরিশোধ করতে হবে বাৎসরিক। এবার শিল্প বাণিজ্যিক উদ্দেশ্যে ব্যবহারের ক্ষেত্রে যদি টিনের কাঁচা ঘর হয়ে থাকে, শিল্প বা বাণিজ্যিক উদ্দেশ্যে যদি কোনো টিনের কাঁচা ঘর আপনি নিতে চান, সেটি ইউনিয়ন পর্যায়ে ষোলো টাকা প্রতি বর্গফুট, পৌরসভার ক্ষেত্রে পঁয়তাল্লিশ টাকা প্রতি বর্গফুট, ঢাকা সিটি কর্পোরেশন ব্যতীত অন্যান্য সিটি কর্পোরেশনে ছিয়ানব্বই টাকা প্রতি বর্গফুট, আর ঢাকা সিটি কর্পোরেশন প্রতি বর্গফুটে একশো চল্লিশ টাকা। এরপর ঠিক একই রকম শিল্প বাণিজ্যিক উদ্দেশ্যে ব্যবহারের ক্ষেত্রে যে আধা পাকা কোনো বা পাকা ঘর যদি সরকারের থেকে থাকে, যেগুলো আপনি শিল্প বা বাণিজ্যিক কাজে ব্যবহার করতে পারেন, তার জন্য ওই ইউনিয়ন পর্যায়ে প্রতি বর্গফুট ষোলো টাকা, পৌরসভায় প্রতি বর্গফুট ষাট টাকা, ঢাকা সিটি কর্পোরেশন ব্যতীত অন্যান্য সিটি কর্পোরেশন একশো বিশ টাকা এবং সর্বশেষ ঢাকা সিটি কর্পোরেশনের প্রতি বর্গফুটে একশো পঁচাত্তর টাকা। আর যদি সরকারের বেশ কিছু এলাকায় সরকারের কিন্তু ফুল বা ফলের বাগান রয়েছে, সেই সাথে পুকুর, দিঘি, বিল রয়েছে, এই সমস্ত এই এই ক্যাটাগরির জমিগুলো কিন্তু সরকার নিলাম করবে। সেটি কোনো ক্ষেত্রে এক বছর এবং কোনো ক্ষেত্রে প্রতি তিন বছর পর পর এগুলো নিলাম হবে। সেই নিলামটাকে টেন্ডারে আপনি জমা দিয়ে এগুলো কিন্তু আপনি নিলাম করে সেগুলো আপনি ভোগ দখল করতে পারেন। এবার আমরা জানবো যে কীভাবে এই ভিপি সম্পত্তি যদি আমি একেবারেই নতুন কোনো দিনই লিজ বা নবায়ন নিয়ে নিই, তাহলে কীভাবে সেটি কার কাছে আবেদন করব, সেই আবেদনের একটি নমুনা ফর্ম আমি দিয়ে দিচ্ছি। অবশ্যই বরাবর জেলা প্রশাসক লিখতে হবে, সেটি আপনি যে জেলার জন্য, ঢাকা, চট্টগ্রাম মানে গাজীপুর, আপনি যে জেলার বাসিন্দা সেই জেলার জেলা প্রশাসককে অ্যাড্রেস করে আপনি আবেদনটি করবেন। সাথে অবশ্যই বিশ টাকার কোর্ট ফি আপনি কিন্তু উপরের ডান কোনায় সংযুক্ত করে দিবেন। বিষয়টি হবে অর্পিত সম্পত্তি লিজ বা বরাদ্দের জন্য আবেদন।
অর্পিত সম্পত্তি লিজ বা বরাদ্দের জন্য আবেদন, যে ব্যক্তি একদম প্রথমবারের জন্য লিজ নেবেন তার জন্য এই আবেদন, এই নমুনাটি। সূত্রতে দেবেন ভিপি কেস নং। ভিপি কেস নং প্রত্যেকটা অর্পিত সম্পত্তি যেগুলো লিজ হয় তার কিন্তু একটি ভিপি কেস নথি রয়েছে বা কেস নম্বর রয়েছে, সেগুলো ডিসি অফিসের ভিপি শাখায় গেলে আপনি জানতে পারবেন। আর যদি আপনার একান্ত জানা না থাকে তাহলে আপনি এটি ফাঁকা রেখে দেবেন, ওখানে গিয়ে পূরণ করে দিলেও হবে। এরপর যথারীতি আবেদনের যে ফর্মেট আপনি মহোদয় বা জনাব লিখে আপনি এই বিষয়গুলো আমি এটি এই যে আবেদন তিনটি আবেদন দেখাবো, তিনটি আবেদনের এই আমি ডাউনলোড লিঙ্ক দিয়ে দিব, আপনারা সেই ডেসক্রিপশন বক্সে সেই ডাউনলোড লিঙ্ক থেকে এগুলো লিঙ্ক করলে আপনি কিন্তু নিজে আমার দেখে দেখে এই আবেদনটি পূরণ করে ডিসি অফিসে জমা দিতে পারবেন। এখানে যে সংযুক্ত প্রথমবার নেওয়ার জন্য প্রথমেই আপনাকে সংযুক্তি দিতে হবে যে জাতীয় পরিচয়পত্রের এন বা এনআইডির অনুলিপি এবং ভোগ দখলের প্রমাণপত্র। আপনি যে জমিটি এখানে কিন্তু জমিটি আপনার ভোগ দখলে রাখতে হবে, সেটি আপনি এখানে মজার একটি ব্যাপার বলি যে অনেক ব্যক্তি অর্পিত বা ভিপি সম্পত্তি কিন্তু সরকারের কাছ থেকে দীর্ঘ চল্লিশ পঞ্চাশ বছর থেকে পর্যায় ধারাবাহিকভাবে লিজ নেয়, সে কিন্তু ওই বাড়িতে বা ওই দোকানে বসবাস করে না বা ব্যবসা পরিচালনাও করে না। তিনি কি করেন, অন্য এক ব্যক্তিকে ভাড়া দিয়ে মোটা অঙ্কের টাকার বিনিময়ে ভাড়া দিয়ে সে কিন্তু সেই ভাড়া তুলে লাভবান হচ্ছে অনৈতিকভাবে। এটি আমি বলে রাখি, এরকম যদি কোনো আপনি যদি কোনো ভাড়াটিয়া ব্যবসায়ী বা ভাড়াটিয়া বাড়িতে থাকেন তাহলে খেয়াল করে নেবেন, একটু খোঁজ নেবেন যে দীর্ঘদিন যদি কোনো বাড়িতে বা দোকানে ব্যবসা পরিচালনা করেন তাহলে খোঁজ নেবেন যে ওই যে যে মালিককে আপনি ভাড়া দিচ্ছেন আসলে সেই এই বাড়িটি বা এই গোডাউন গোডাউনটি বা এই ব্যবসা প্রতিষ্ঠানটি ওই ব্যক্তির নিজস্ব জমির মালিকানাধীন নাকি সরকারের এই অর্পিত বা ভিপি সম্পত্তি উনি লিজ নিয়ে আপনাকে প্রতারণার মাধ্যমে এটি আপনাকে ভাড়া দিয়েছে। মানে এখানে একটি কিন্তু শর্ত আছে, কোনো ব্যক্তি অর্পিত সম্পত্তি লিজ নিয়ে কোনোভাবেই সাব লিজ দিতে পারবে না। যদি সাব লিজ দিয়ে দেয় তাহলে তার লিজ কিন্তু সাথে সাথে বাতিল হবে। এবং যেহেতু আপনাকে ভাড়া দিয়েছে, আপনি ব্যবসা পরিচালনা করছেন বা বাড়ি করে বাড়িতে বসবাস করছেন, অর্থাৎ দখল আপনার হাতে চলে এসেছে, আপনি কিন্তু তাহলে এটি জেলা প্রশাসক বরাবর আবেদন করলে পূর্বের ব্যক্তির লিজ সে যত বছর থেকেই লিজ গ্রহণ করুক না কেন সেই ব্যক্তির লিজ বাতিল করে আপনাকে কিন্তু লিজ দিয়ে দিবে। অর্থাৎ আপনি কিন্তু এই তিরিশ চল্লিশ হাজার টাকা ভাড়া প্রদান না করে সরকারকে মাত্র সামান্য কিছু টাকা দিয়ে বাৎসরিক এই লিজ নিয়ে আপনি কিন্তু স্বাচ্ছন্দ্যে এই জমিটি ভোগ দখল করতে পারবেন। এটা আমি একটু নমুনা দিচ্ছি যে আমার আপনি লিখতে পারেন যে এই জমিটি আমি ভোগ দখল করে আসছি, সেটি ওই যে যে ব্যক্তি লিজ নিয়েছিল গভর্নমেন্টের কাছে সে শর্ত ভঙ্গ করে আপনাকে ভাড়া দিয়েছে, সেরকম যদি পর্যায় হয় তাহলে এই কিছু বিষয় এখানে যেমন আমি কৃষি, বসতবাড়ি বা বাণিজ্যিক উদ্দেশ্যে ব্যবহারের জন্য বিধি মোতাবেক লিজ বা বরাদ্দ পেতে আগ্রহী। তাহলে এই যদি আপনি কারো কোনো অর্পিত সম্পত্তি কোনো ব্যক্তি লিজ নিয়েছে, লিজ নেওয়ার পর আপনাকে তৃতীয় কোনো ব্যক্তিকে শর্তভঙ্গ করে সাবলিজ বা ভাড়া দিয়েছে, তাহলে এটি যদি আপনি বুঝতে পারেন বা জানতে পারেন, তাহলে সাথে সাথেই ভাড়া দেওয়া বন্ধ করে আপনি কিন্তু ডিসি অফিসে নিজের নামে লিজ বরাদ্দের জন্য আবেদন করবেন। তাহলে আপনি বিপুল পরিমাণের এই আর্থিক ক্ষতির মুখ থেকে বেঁচে যাবেন এবং আপনি ব্যবসা বাণিজ্য করে অনেক লাভবান হতে পারবেন। কারণ এই রেটটি কিন্তু অনেক কম বর্তমান বাজারে, যে আমাদের যে বাজার মূল্য, যে দোকানের ভাড়া বা বাড়ির ভাড়া, তার থেকে কিন্তু সরকারি মূল্যটি অনেক কম। এরপর আপনি জেলা উপজেলা যে মৌজা তফসিলগুলো যেভাবে লিখতে সেটি লিখবেন। লেখা শেষে আপনার নাম, পিতার নাম, ঠিকানা, মোবাইল নম্বর এগুলো দিয়ে আপনি কিন্তু এই আবেদনটি জেলা প্রশাসককে জমা দিলে তারা তদন্ত করে কিন্তু আপনার দখলে থাকলে অবশ্যই জমিটি আপনাকে লিজ দিয়ে দিবে। এরপর আপনি লিজ নবায়ন কীভাবে করবেন? ধরুন আপনি গত বছর আপনি লিজ নব লিজের মেয়াদ শেষ হয়ে গেছে, আবার এই বছর লিজ নবায়ন করতে হবে। সেই লিজ নবায়নেরও আমি একটি এই আবেদন ফর্ম দেখাচ্ছি, সে সেটিও ডাউনলোড থেকে আমরা ডাউন ডেসক্রিপশন বক্স থেকে আপনি ডাউনলোড লিঙ্ক থাকবে, সেখান থেকে লিঙ্ক করে আপনি দেখতে পারবেন। এরপর আরেকটি আমি জিনিস এই দরখাস্তটি একটু দেখাবো, কারণ অনেকের ঘটনা এরকম হচ্ছে নাম পরিবর্তন, যে বাবা বা মায়ের নামে লিজ নেওয়া ছিল সেটি বাড়ি বা জমি অথবা দোকানপাট হতে পারে, কিন্তু বাবা বা মা মারা যাওয়ার পর এখন মৃত ব্যক্তির নামে আর লিজ আপনি দেবেন না। তখন আপনি কি করবেন, আপনার নিজের নামে লিজ নেওয়ার জন্য আপনি নবায়ন সহ আবেদন করবেন। এই জন্য এই আবেদন ফর্মটি আমি কিছুটা আলোচনা করব। যথারীতি অ্যাড্রেস হবে জেলা প্রশাসক এবং বিষয়টি লিখবেন নাম পরিবর্তন সহ বাংলা এত সনে লিজ নবায়নের আবেদন, সূত্র অর্পিত সম্পত্তি ভিপি কেস নং। এখানে ভিপি কেস নংটি আপনার জানা থাকবে, কারণ আপনার বাবা বা মা এর আগে যেহেতু লিজ প্রদান করেছে, সেখানে যে ডিসিআর প্রতি বছর প্রদান করা হতো সেই ডিসিআরে কিন্তু ভিপি কেস নম্বরটি লেখা থাকে, সেই কেস নম্বরটি আপনি এখানে উল্লেখ করবেন। এরপর আপনি উল্লেখ করবেন যে এটা আপনার পিতা মাতা দীর্ঘদিন থেকে ভোগদখল করে আসছে, লিজ নিয়ে সরকারি নিয়ম মেনে তিনি লিজ পরিশোধ করে ভোগদখল করে আসছিলেন, কিন্তু সম্প্রতি তিনি মৃত্যুবরণ করায় এখন তার ওয়ারিশ হিসেবে আপনি পুত্র বা কন্যা হিসেবে সেটি আপনি নবায়ন নিতে চান, তাহলে এই আবেদনটি আপনার জন্য প্রযোজ্য হবে। এবং এর জন্য যে আপনার সংযুক্তি দিতে হবে সেটি হচ্ছে যে সর্বশেষ যে আপনার আপনার বাবা মামা যে লিজ মানি পরিশোধ করেছিল সেই লিজ মানি পরিশোধের অনুলিপি, তারপর একটি ওয়ারিশ সনদ এবং তিন নম্বরে অন্যান্য ওয়ারিশদের অনাপত্তিপত্র। অর্থাৎ আপনার যদি অন্যান্য ভাই বোন থেকে থাকে তাহলে আপনি যে লিজটি নেবেন তাতে অন্য ভাই বোনদের যে কোনো আপত্তি নেই সেরকম একটি অনাপত্তিপত্র এই আবেদনটির সাথে আপনি সংযুক্ত করবেন। এখন আমি মজার একটি তথ্য দিই যে ঢাকা সিটি এলাকায় যদি দশ শতক জমি আপনি বর্তমান বাজার মূল্যে কিনতে যান তাহলে তার মূল্য কিন্তু হবে কয়েক কোটি টাকা। সেখানে আপনি মাত্র বছরে ছাপ্পান্নশো টাকা লিজ মানি পরিশোধ করে এই দশ শতক জমি কিন্তু আপনি নিজে অনায়াসে ভোগ দখল করতে পারবেন। ছাপ্পান্নশো টাকা এই কারণে যে প্রতি শতক কৃষি ওখানে যে অকৃষি ভিটি জমি সেখানে কিন্তু পাঁচশো ষাট টাকা ঢাকা সিটিতে বাৎসরিক লিজ মানি। তাহলে দশ শতক হলে ছাপ্পান্নশো টাকা মাত্র আপনি এই পরিশোধ করলেই কিন্তু আপনি দশ শতক জমি অনায়াসে আপনি সরকারের কাছ থেকে লিজ নিয়ে ভোগ দখল করতে পারবেন। ঠিক একই রকম শিল্প বা বাণিজ্যিক কাজে এক শতক জমি শিল্প বা বাণিজ্যিক কাজে যদি এক শতক জমি আপনি ঢাকা শহরে কিনতে যান তাহলে আপনার কয়েক কোটি টাকা গুনতে হবে। সেখানে আপনি বছরে মাত্র সাতশো টাকা, এই ঢাকা সিটিতে কিন্তু যে সর্বশেষ সরকারের যে ইজারা মূল্য সেখানে মাত্র সাতশো টাকা শতক প্রতি লিজ মানি ধরা হয়েছে। তাহলে এক শতক জমির জন্য সাতশো টাকা বছরে পরিশোধ করে আপনি এই কয়েক কোটি টাকার সম্পত্তি কিন্তু আপনি ব্যবহার করতে পারবেন, নিশ্চিন্তে ব্যবহার করতে পারবেন। সর্বশেষ যে বিষয়টি আপনাকে বলবো যে দর্শক, এখানে একটি বিষয় খেয়াল রাখবেন যে এই অর্পিত বা ভিপি সম্পত্তি লিজের কিন্তু কয়েকটি শর্ত থাকে, তার অন্যতম দুটি শর্ত আপনি কখনোই ভঙ্গ করবেন না। একটি হচ্ছে কর্তৃপক্ষের অনুমতি ব্যতিরেকে সম্পত্তির অবকাঠামোর পরিবর্তন বা সম্প্রসারণ করবেন না। আপনি সেটি যদি কোনো বাড়ি নিয়ে থাকেন বা কোনো দোকানপাট নিয়ে থাকেন, যদি কাঁচা বাড়ি হয়ে থাকে, টিন শেড হয়ে থাকে, সেটাকে আপনি ছাদ ছাদ যদি ছাদ পেটাতে চান অবশ্যই জেলা প্রশাসকের অনুমতি নিতে হবে। অনুমতি ছাড়া আপনি কোনো অবকাঠামো নির্মাণ বা সম্প্রসারণ বৃদ্ধি করবেন না। আরও একটি মজার সব আরেকটি গুরুত্বপূর্ণ শর্ত হলো যে এই যে সম্পত্তি আপনি লিজ নিয়েছেন সেটি কোনোভাবেই অন্য কারণে নিকট সাবলিজ দেবেন না বা হস্তান্তর করবেন না। যদি আপনি সাবলিজ বা হস্তান্তর দখল হস্তান্তর করে থাকেন তাহলে এই সম্পত্তি, এই লিজ কিন্তু আপনি আর পাবেন না। যে ব্যক্তিকে হস্তান্তর করেছেন সেই ব্যক্তি কিন্তু যদি জেলা প্রশাসকের কাছে, ডিসির কাছে আবেদন করে, তিনি কিন্তু এই লিজ আপনি যত বছর তিরিশ চল্লিশ যত বছর ধরে লিজ নিয়ে থাকে থাকেন না কেন, আপনি সাব লিজ দিলে বা অন্য কারো নিকট দখল হস্তান্তর করলে এই সম্পত্তি আপনি আর লিজ পাবেন না। ওই যার নিকট দখল হস্তান্তর করেছেন সেই ব্যক্তি কিন্তু জেলা প্রশাসকের কাছে এই সরকার নির্ধারিত লিজ মানি পরিশোধ করে নিজের নামে লিজ নিতে পারবে এবং আপনি কিন্তু চিরতরে বঞ্চিত হয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, বাংলার ভূমির সাথে থাকবেন। ধন্যবাদ।